আছে এবং জবরদস্ত মেলা আছে।
হুম।
হ্যাঁ, যদিও আমার দিনেই এই বছর আরও নতুন করে একটা মেলা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো জানি নাই, আমি 3 বছর সেই ডেটটা ছাড়িয়ে রাখিছিলি।
হুম।
হ্যাঁ, তো আমার হ্যাঁ হ্যাঁ, ওটা ইউটিউবের মাধ্যমে আপনার চ্যানেলেও হয়তো দেখাইছে।
ওটা ওই যে দামদা কাঁসবাল ওই মেলাটা নাকি? হ্যাঁ, দেখাই ছাড়া আছে।
হ্যাঁ, তো 3 বছর না করে যাই হোক এই বছর করছে, তো যাই ওনাদেরকেও বলবো ঠিকঠাক যেন করে, মেলায় যেন আকর্ষণ রাখে, আমার মেলাটার যেন লোকগিলা দুভাগ হয়।
হুম। ঠিক। হুম।
হ্যাঁ,
পাতলা পাতলা হবে।
তবে ওই পেছনে লাগা স্বভাবগুলো একটু চেঞ্জ করাটাই ভালো হবে আর কি।
আচ্ছা, 21টা।
টেকারের লড়াই আছে, এখন অব্দি রেকর্ড আছে আগের, মানে এই আমার যে কোনোটাই তো রেকর্ড ব্রেকেই থাকে, তাই বলেই তো মেলার আকর্ষণ।
আচ্ছা, তো
আবার রাশিয়ান লুক আছে এবারে, মাঝে মাঝে 8টা আসছে।
রাশিয়ান লোক কটা এসছে? 8টা, মানে পুরো একদম অরিজিনাল।
হ্যাঁ, ওটা অরিজিনাল একদম। লড়াই তো কাড়া লড়াই বিভিন্ন জায়গায় হচ্ছে, আর লোক দেখতেও যাচ্ছে, আসরে ভরে থাকছে লোক, কেউ উঠছে তো কেউ ডুবছে, কেউ বসছে, কেউ নিড়িছে, আর কাড়া রোগ দিয়ে লাগছে, ছাড়াচ্ছে, ঘুরিয়ে।
হুম হুম হুম। তো আপনি ওই একটা ভিডিও দেখেছিলি, তো নাম বলছেন রসিকটার, তো বলছে 20-22 টাকার লড়াই এবং আসরে মায়া মরদ নাচালেই মরদ হয় নাই, বাহার থেকে ভাগাই নিতে হবে তবেই মরদ বলবে, একটা মানে বলিস রসিক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো সেই উদ্দেশ্যে আপনার কোনো
ওটা আগে নাপতে নাই তার ফাটা পড়লে, বুঝলে, করিয়ে দেখাই দিয়ে তাহলে না মরদের বাচ্চা বলবো।
ঠিক। হুম হুম হুম, সে তো ঠিক, সে তো বটে।
হ্যাঁ, এবারে 2,56,000 আড়িয়ে আর 25,000 টাকা এই কোর্ট পেপারে এপিট এপিট, এই লাগে মরদ বলে, বুঝলে।
হুম। আচ্ছা। হুম
মরদ কাকে বলে সেটা দর্শক দেখে, দর্শক দেখে বিবেচনা করে।
হুম। তারপরেই মানে দর্শকে বিবেচনা করে বলি।
আর ফাটা ঢোলের আওয়াজ বেশি, বুঝলে, ফাটা ঢোলের সঙ্গে কবো মুখ লাগাতে নাই।
হুম, সে তো। হুম। না
তোমাকে কুকুরে কামড়াইলেও তুমি কুকুরকে কামড়ায় না, ডাক্তারের কাছে যাও, সেইটা সঠিক সলিউশন হবে।
না। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে আমি এসে উপস্থিত হয়েছি সেই চিপিংডি গ্রামের আমাদের পুরুলিয়া জেলা তথা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সভাপতি দামোদর মহাশয়, তেনার কাছ থেকে উপস্থিত আছি। এনার জানলিব যে এনার মেলার সম্পূর্ণ আপডেটটা, যে কটা কাটা বাকি আছে জোড়া বা এখনও হয়েছে কি নাই জোড়া, বা আরও আসরের বিভিন্ন তথ্যগুলো জানতে পারবেন, নতুন কিছু নিয়ম যদি হয়েছে। তো নমস্কার দাদা, আপনাকে তো অনেকে চিনে জানে, ভালোভাবে পরিচয়টা আরেকবার দিলে।
নমস্কার, নাম হচ্ছে আমার দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম। আচ্ছা, তো বর্তমান কেমন আছেন এখন?
মোটামুটি ঠিকই, ধান ধুন কাটাকাটি চলছে, প্রায় শেষের দিকে।
হুম।
হ্যাঁ, টুকিটাকি বাকি আছে আর কি।
আচ্ছা, তো আপনার গ্রামে তো অলরেডি লড়াইয়ের 2 মাস আগেই ডাক দেওয়া আছে।
হ্যাঁ, 2 মাস আগেই ডাক দেওয়া আছে এবং জবরদস্ত মেলা আছে।
হুম।
হ্যাঁ, যদিও আমার দিনেই এই বছর আরও নতুন করে একটা মেলা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো জানি নাই, আমি 3 বছর সেই ডেটটা ছাড়িয়ে রাখিছিলি।
হুম।
হ্যাঁ, তো আমার হ্যাঁ হ্যাঁ, ওটা ইউটিউবের মাধ্যমে আপনার চ্যানেলেও হয়তো দেখাইছে।
ওটা ওই যে দামদা কাঁসবাল ওই মেলাটা নাকি? হ্যাঁ, দেখাই ছাড়া আছে।
হ্যাঁ, তো 3 বছর না করে যাই হোক এই বছর করছে, তো যাই ওনাদেরকেও বলবো ঠিকঠাক যেন করে, মেলায় যেন আকর্ষণ রাখে, আমার মেলাটার যেন লোকগিলা দুভাগ হয়।
হুম। ঠিক। হুম পাতলা
হ্যাঁ, তবে ওই পেছনে লাগা স্বভাবগুলো একটু চেঞ্জ করাটাই ভালো হবে আর কি, কারণ ওটাই কিছু লাভ হবে নাই, ক্ষতিই হবে।
আচ্ছা আচ্ছা, না পেছনে ঠিক।
আর আমার পেছনে যারা লাগে তাদেরকে আমি শেষ অবধি অবশ্য ছাড়িও নাই ইয়ার পূর্বে, কারণ যেরকম নিয়ম তৈরি করেছিল তার কারণেই হয়েছিল যে জেলায় একটাই কাড়া লড়াই হবে একদিনে, এরকম হয়েছিল এক সময়।
হুম হুম আচ্ছা, এরকম হয়েছিল এক সময়। হ্যাঁ, এক সময় হয়েছিল।
সেটা কিন্তু আমার মেলার জন্যেই ওই নিয়মটা করা হয়েছিল, তাহলে আমার মেলা হবে কি নাই, তাহলে তখন আমি মানিয়ে নিলি যে হ্যাঁ ঠিক আছে বাবু, আমি সেই দিনটা নাই করবো, আমি অন্য দিন করবো।
আচ্ছা, কিন্তু সেটা অবশ্য বেশি দিন। হুম হুম
দিয়ে করে 3 বছর পেরিয়ে গেল, তাহলে আমার কিছু লোক তাহলে করছে নাই। তাহলে আমি 1 জানুয়ারি করার উদ্দেশ্য হলে আমার কিছু বন্ধু বান্ধব যারা বাইরে টুকিটাকি চাকরি করে সরকারি, তারা বলছে আমাদের 1 জানুয়ারি একটা ছুটি থাকে, তাহলে সেই দিনটাই করলে আমরা থাকতে পারবো, তাহলে আমাদের আগে অনেকবারই যাওয়া হয় না, এবারে অন্তত আপনার মেলাতে যাব, সেই করে 1 জানুয়ারি করে হঠাৎ করে করেছে, তবে খুব ভালো আর কি।
হুম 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 আপনার 1-2 বছর তো মনে হয় 31শে ডিসেম্বর হয়েছে মনে হয়।
কারো তো হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা তখন ছাড়িয়ে নিয়েছিল, তো দিয়ে করে এই বছর করছে, তো করলে যাতে ভালো হয়, সব কিছু ঠিক হয়, তাদেরকে বলবো ভালোভাবে যেন মেলাটা করে আর কি। হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ, 2 দিন 3 দিন 4 দিন, স্বাধীন ভারতের দেশ, স্বাধীনভাবে বাঁচার সবারই অধিকার আছে।
ওনাদের তো দুদিন ধরে মেলা আছে, একদিন। হুম, সে তো অবশ্যই আছে।
হ্যাঁ, তাতে 2 দিন 5 দিন 10 দিনও করতে পারে, হ্যাঁ, আর করাও দরকার, বলে কি নাই।
ঠিক ঠিক ঠিক,
তো সেই বলবো আর কি, আমার যে মেলা তাতে যে আকর্ষণ আছে ওটা আপনারা বলতে পারবেন, আপনারা চারদিকে ঘুরছেন এবং আপনাদের পর্দায় লোকের আমি জিজ্ঞাসা করতে বলবো আপনারাকে বিভিন্ন আসরে যাই যে আপনারা নেক্সট কোথায় কাড়া লড়াই কীভাবে দেখতে যাবেন, বা আমার মেলাতে কেমনভাবে লোকের এখন উৎসাহ আছে, সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমেই লোক দেখতে পাবে আর কি।
তো সে তো ঠিক। হুম হুম তো আপনার আসরে কাড়া তো মনে হয় 20টা পার হয়ে গেছে মনে হয়।
21টা কাড়ার লড়াই আছে এখন অব্দি রেকর্ড আছে, আগের মানে এই আমার যে কোনোটাই তো রেকর্ড ব্রেকেই থাকে, তাই বলেই তো মেলার আকর্ষণ।
21টা? আচ্ছা, তো আরও বাড়বে নাকি বাস?
না আর নাই বাড়াবো, কারণ 7টা কাড়াই লোক লাগাতে পারে না, আপনারা তো দেখছেন।
ওই
আর 21টা কাড়ার লড়াই,
হ্যাঁ, সে তো পারে না, মানে পুরা চিপিংডিটা কাড়ায় ভরে যাবে, 42টা কাড়া হবে।
হ্যাঁ পুরা 42টা কাড়া হবে।
হুম
সেই সাথে তো আপনার ধরে নেন আমার বড় আছে, তাহলে এখন ধরে নেন বড় কাড়ালার এক একটা করে গাড়ি, অন্য লোক যদি নাই আসে তো 42টা কাড়ার সঙ্গে যে লোকগুলো আসবে
হুম হুম ওইলা তো আসবে কি, ওইলাই পুরো আসরটা ভরবে।
42টা গ্রামের, তাহলে ওইটাই আসরটা ভরবে, তাতে বুঝতেই পারছেন।
হুম হুম, ভরবে। হুম,
তাতে আবার রাশিয়ান লোক আছে এবারে মাঝে মাঝে,
রাশিয়ান লোক। তো রাশিয়ান লোকটা অনেকে কমেন্ট করছে, যেমন IPL এ 4 ছক্কা মারলে রাশিয়ান লোকগুলা দেখায় একবার, তো এইখানে কেমনভাবে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবে কাড়াটা লড়িল, লড়ে বেরিয়ে গেল, তখন এরা ঢুকে গেল, বা স্টেজেও চলে এলো,
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ধরো কাড়াটা কমিটি আইলো বা বাইরে টানতে দেরি হচ্ছে, সে সময় তখন চলবে না?
ওরকম নাই, তখন চলবে নাই। হ্যাঁ, শুধু 2 মিনিট 3 মিনিট ফয়সলা হয়ে গেল, এরপর শুরু হয়ে যাবে, ওইটা শুরু হবে।
আচ্ছা, মানে কাড়াটা ধরো ফয়সলা হয়ে গেল একটা, তখন। আচ্ছা আচ্ছা, ঘুরে কাড়া ঢুকে গেল।
তার আগেই তো আমাদের কোন কাড়া কি লিস্ট দেওয়াই থাকবে, ওটা অ্যাডভান্স জানা থাকবে এবং লিস্টও আমাদের ওইখানে ঝুলানো থাকবে,
হুম, আচ্ছা, বা ইউটিউবের পর্দায় আগেও জানানো হবে।
আরও জানানো হবে, হ্যাঁ, এবং লিস্ট ওইখানে দেওয়া থাকবে।
হুম হুম, তো রাশিয়ান লোক কটা এসছে?
8টা আসছে।
8টা, মানে পুরো একদম অরিজিনাল।
হ্যাঁ, ওটা অরিজিনাল একদম। লড়াই তো কাড়া লড়াই বিভিন্ন জায়গায় হচ্ছে, আর লোক দেখতেও যাচ্ছে, আসরে ভরে থাকছে লোক, কেউ উঠছে তো কেউ ডুবছে, কেউ বসছে, কেউ নিড়িছে।
হুম হুম হুম। তো আপনি ওই
আর কাড়া লোক রোগ দিয়ে লাগছে, ছাড়াচ্ছে, ঘুরিয়ে ছাড়িয়ে দিচ্ছে, রোগদাছে।
হ্যাঁ সে আছে,
আর আপনাদের ভিডিও দেখাচ্ছে যে হ্যাঁ রোডে রোডে 10 কিলোমিটার নিয়ে গেল, হয়তো বাইক টাইক অ্যাক্সিডেন্টে। এমনিতেই তো আমাদের কাড়া লড়াইটা দু চোখে ভালো লোক, কিছু লোকে দেখতে লাগছে।
হ্যাঁ সে দেখা না, দেখা না না।
হ্যাঁ, শুধু টনটনায় ঝুলের মতন ঝুলিয়ে আছে, এখন বন্ধ করা শুধু বোতরেই খুঁজছে কিছু লোক বন্ধ করার জন্যে।
হুম হুম। ও রাশিয়ান লোকের স্টেজটা কোনখানে, মাঝের মাঠে না সাইডে?
না না, মাঝ মাঠে তুমি কাড়া কি আর বলি কই ছুটবে, যেতে গেলে আর গেলে
তো সাইডে হলে দেখতে অসুবিধা হবে না দর্শকদের?
1 নম্বর কাড়ার লড়াইয়ের পরে 1 নম্বর আর 2 নম্বর, তখন আমরা সবার কাছে নিয়ে যাব।
হুম। আচ্ছা, ওটা কীভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা যে এবার কিন্তু বাঁশের ভিতরে ভলান্টিয়ার থাকবে না,
মাঠের মাসে মানে বাইরে থাকবে?
বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই দর্শকদের সঙ্গেই থাকবে আর কি ভলেন্টিয়ার।
বাঁশের বাউন্ডারি লাইনের বাইরে বসো তুমি।
আচ্ছা
আর যারা কাড়া ছাড়াতে পারবে, যদি বাগাবাগি হলে তারা ভিতরে ঢুকুক।
আচ্ছা।
কারণ যারা ভলেন্টিয়ার তাদের কাজ হচ্ছে কাড়া টেকানো নাই, কাড়া টেকাটা উয়ার দিয়ে গেলে সেটা যদি ওর সবার তো আর সেই সাহস নাই, তাহলে আনখাই বাবা আসরটা ঢুকে কেন তুমি ভিড় করবি দৌড়াদৌড়ি করে, তাহলে লোকের সাথেই ওকে বসে থাকতে হবে।
হুম। নাই। আচ্ছা, মানে আগেবারের ইউটিউবে যতগুলো আপডেট বাইর হয়েছে ওটার থেকে নতুন আপনারা বলছেন যে ওই 1 নম্বর আর 2 নম্বর লড়াই পার হওয়ার পরে মানে গোটা পুরো মাঠ ঘুরে।
পার হওয়ার পরেই মানে সবার কাছে নিয়ে যাব মাঠ, তখন মাঠ প্রদক্ষিণ হবে আর কি, নাহলে তো ওই দিকেই বেশি ভিড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো হবে।
তো নাই সবার কাছে নিয়ে যাব, সবাইকে দেখাবো, সবাইকে নাচ দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, তখন মানে তখন আর স্টেজে হবে নাই, হ্যাঁ তখন মাঠেই হবে।
তখন স্টেজ হবে না মাঠে,
1 নম্বর 2 নম্বর কাড়া লড়াই পাইরালে সব বরাবরই মানে শুরু হলো, মানে মাঠ চলে গেল।
হুম।
সে মাঠের মাঝেও হতে পারে, কোনো কোনায়ও হতে পারে, সবার দিকে যাবে।
আচ্ছা, তাহলে মানে ওই বাঁশের যে বাউন্ডারি থাকবে ওর ভিতরে অনেক জায়গায় থাকে না ভলেন্টিয়াররা, তো এইবার বাইরে থাকবে।
হুম হুম, বাইরে থাকবে ভলান্টিয়ার।
আচ্ছা।
হয়তো যারা কাড়া ছাড়াবার আমরা যদি 7-8 জন, তাদেরকে হয়তো এলাও দিব বাঁশের বেড়ার ভিতরে।
হুম হুম
এবং আমাদের যে কাড়া রসিক বা যারা আসবে, এবার কিন্তু বাঁশের বেড়ার ভিতরে কারো বসার চান্স থাকবে না।
হুম। আচ্ছা।
কাড়া রসিক যারা অতিথি হিসাবে আসবে তাদের একটা বাঁশের বাউন্ডারি থাকবে, একটা মহিলাদের বাউন্ডারি থাকবে, একটা বৃদ্ধদের আর বাচ্চাদের থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা
সাথে এইবারে ওই কাড়া রসিকদের যেমন আলে সেই বাঁশের বেড়ার ভিতরে বসেন, ওইটা এবার হবে না।
আচ্ছা
এবং সেটা সকাল ওই 7টার আগে আলেই সে প্রাধান্য পাবে ওই বসে। আর 10টায় আলে আমি কাকে কি কোথায় বসতে দেবো বুঝতেই পারছেন, সম্মান দেওয়াটা পারবো না।
আচ্ছা, সে তো ঠিক। হুম, ঠিক। আর ইউটিউবারদের জন্য কোনো
ইউটিউবারদের জন্য খাবার ব্যবস্থা আছে ফ্রি ফ্রি, খাবার মাঠে ঢুকার নাই, বড় বড় ক্যামেরা ড্রোন ট্রোন নিয়ে আসবে, আর নাহলে যেমন দূরের লেগ কেচ করে, হয়তো বসার জায়গাটা দিতে পারবো আমি যে বাঁশের বেড়ার বগলে আমাদের ভলেন্টিয়ারের সাথে,
আর আচ্ছা আচ্ছা, আমার মাঠে ঢোকার না ঠিক। আচ্ছা। হুম হুম।
কিন্তু মাঠের ভিতর।
মাঠের ভিতরে কেউ নাই, মানে আমিও নাই,
আচ্ছা আচ্ছা, মানে আর কাড়ার সঙ্গে ওই ওরা থাকবে,
আমারও চলবে নাই। ওই যারা লাগাচ্ছে আমি কোনো লাগাতে পারবো যে আনকায় ভিতরে ঢুকবো।
আর আর ওই রাশিয়ান লোকগুলো থাকবে।
হ্যাঁ, ওরা ওটা তো তখন আমরা ফিরি ফিরি যখন থাকছি।
ওরা স্টেজ থাকবে।
হ্যাঁ,
তো রাশিয়ান লোকগুলো পুরুলিয়ার গানেই নাচ দেখাবে না?
পুরুলিয়ার ভোজপুরি, তাছাড়া আর কি, কারণ হিন্দি ড্যান্স হলে নাই জমবে না,
আচ্ছা, পুরি না না, এখন রাশিয়ান লোক ওই গানেই চলবে।
ওই গানেই চলবে।
কুন্দন কুমার চলবে।
হ্যাঁ, আরও বিভিন্ন রকম যেটা যার ভাল লাগবে, যে এবারে এই গানটা দেওয়া হোক।
ঠিক। তো আগের একটা ভিডিও দেখেছিলি, এই আমাদের 4 নম্বর কাড়া মালিক রূপবাজার বটে না, সচিদানন্দ বলেছিল একটা কথা কি যে নুন নিয়ে মদ খাওয়া রসিকদের কি একটা বলেছিল, তো সেই মাতালদের উদ্দেশ্যে কি বলবেন আপনি, যারা শুধু মাতলামি করতেই আসে, মদ খাতেই আসে আসর?
হ্যাঁ, সচিদানন্দ বাবু, ওরা না আসায় বেটার আর কি।
আচ্ছা
আর এমনিতেই আমাদের গাঁয়ের বিটি ছেলে ঝেঁটিয়াবে।
আচ্ছা, মানে আসরে কোনো ওই মহিলা ওইসব কিছু দেখবে না?
হ্যাঁ, ওগুলা ইয়ার পূর্বেই তো দেখেছেন। আর যারা বিকে তাদেরকে খরচড়ে আমি অনুরোধ করবো তারা আসবেন নাই, কারণ আমার হেডেকটা বাড়িয়ে যায়।
হুম হুম,
এরা তো সাইকেল মোটর সাইকেল সব কিছু ঢুঁড়া ঢুঁড়ি ছেড়াই রেখে দেয়,
হ্যাঁ, ছাড়াই রেখে দিই।
সাটিয়া সাটি করে সব, আর আসে কানতে থাকে।
মহিলা
তো আমার বয়োজ্যেষ্ঠ লোক আমার কাছে আসে কান্নাকাটি করে, এটা ঠিক নাই লাগে না।
না না, ঠিক লাগে না।
এবারে ওরা বলে আমাদের গ্রুপ যতক্ষণ না আমরা একসঙ্গে হচ্ছি ততক্ষণ আমরা এটা দিতে পারবো না।
হুম,
তাহলে সেই এক দুদিন লোকটা এই ঠান্ডার দিনে থাকি যায়, বড় জোর আমি ভাতটা দিতে পারি।
তা সে তো ঠিক। আর ওই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কীরকম আছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা এবারে 30 টাকায় মাছ ভাত আছে অল পাবলিক।
All public.
হ্যাঁ, আর কাড়া মালিকদের তো ফিরি ফিরি বটে।
আর ওটা ফ্রি বটে, মানে কতজনের জন্য?
হ্যাঁ, ওটা যেমন যা আছে 20-25 যেমন আছে আর কি জন কাড়ার ক্ষেত্রে, ওটা কোনো ব্যাপার নাই, দু একজন কম বেশিটা কি আছে, সেই তো খাবার বনছেই না।
15-20 যেমন হয়। আচ্ছা
না, সর্বনিম্ন 15 জন পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলি, তো নাম বলছি না রসিকটার, তো বলছে 20-22টা কাড়ার লড়াই এবং আসরে মায়া মরদ নাচালেই মরদ হয় নাই, বাহার থেকে ভাগাই নিতে হবে তবেই মরদ বলবে, একটা মানে বলেছিল রসিক।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সেই উদ্দেশ্যে আপনার কোনো
ওটা কি নাপতে নাইতে ফাটা পড়লে বুঝলে, করিয়ে দেখাই দিয়ে তাহলে না মরদের বাচ্চা বলবো।
ঠিক। হুম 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 হুম, সে তো ঠিক, সে তো বটে।
হ্যাঁ, এবারে 2,56,000 আড়িয়ে আর 25,000 টাকা এই কোর্ট পেপারে এপিট এপিট, এই লাগে মরদ বলে, বুঝলে।
হুম, আচ্ছা, হুম
মরদ কাকে বলে সেটা দর্শক দেখে, দর্শক দেখে বিবেচনা করে।
হুম, তারপরেই মানে দর্শকে বিবেচনা করে বলি।
আর ফাটা ঢোলের আওয়াজ বেশি, বুঝলে।
হুম, সে তো হুম,
ফাটা ঢোলের সঙ্গে কবো মুখ লাগাতে নাই।
না
তোমাকে কুকুরে কামড়াইলেও তুমি কুকুরকে কামড়ায় না, ডাক্তারের কাছে যাও, সেইটা সঠিক সলিউশন হবে, বুঝলে।
না, ঠিক,
হ্যাঁ, আমি 20টা আমার অকাত আছে তবেই করতে পারিছি, 10টার করে দেখান দেখনো
সে তো
মায়াভরত নাচাটাও চারটিখানি কথা লয়।
কেন, সে তো ঠিক।
আর এখনো পর্যন্ত যতলা মেলা করেছি এমনিতেই আকর্ষণ আছে, ডিফল্টার নাই আছে ডিফল্টার সবাই জানে।
না, সবাই দর্শক সবাই জানে দামোদর মেলায়।
এবং 51,000 টাকা বলি কাউকে 10,000-এ চুক্তি নাই করি।
হুম, যে সে 30টা লড়াই হোক আর 5টা লড়াই হোক।
হ্যাঁ হ্যাঁ, 5টা লড়াই হোক কারোর সঙ্গে সেটিং নাই গো, যে ভাগালে তো আর এই হারলেও এত এরকম নাই গো।
হুম, ঠিক।
তো অনেকেই দর্শক মানে মালিক
সবার জন্য গাড়ি ভাড়া আছে।
এবার আমি আড়িয়ে দিলি, তারপরে এই উড়িষ্যায় হবে লটারি ন হে হাই, হ্যাঁ, আর তারপরে এক লোকের সঙ্গে করলি ভাই।
মানে লড়াই, সেটা ঠিক। হুম
আর যারা এরকম করে সে রসিক গিলাকেও বলি হারি, হ্যাঁ, শুধু হাইলাইট হতে যাবো বলছে তো আর কি বলবে, এলা বেশি কিছু না বলাই ভালো, আর না বললেও মাঝে মাঝে হচ্ছে নাই।
হুম তো আপনি এই কিছুদিন আগে লড়াই পারিল 11 অগ্রহায়ণ স্বপনদা আকরো আসরে।
হুম হুম
তো স্বপনদা লড়াই শুরুর আগে একটা কথা বলেছিলেন যে আসরে কাকু ঢুকতে দিব নাই বা ভলেন্টিয়ারও থাকবে নাই, যদি কেউ ঢুকে তো আমি ঘাড় ধাক্কা ধরে বার করে দেবো আসর থেকে।
হুম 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 হুম
কিন্তু লড়াইয়ের সময় যেভাবে ওনার পরিচালনা হইলো আসরটা দেখে কেউ ভালো বলছে না, এবং কমেন্টগুলো দেখবেন ভিডিওর মাধ্যমে নানা রকম, ওইরকম তো আপনার আসর হবে না।
হুম হুম ইয়ার পূর্বে তো দেখে এসেছেন, জানো, ওটা আর কেউ যাবে নাই।
হ্যাঁ, দেখে আসছে এবং সবাই জানো যে দামোদরদার আসর মানে এক নম্বর আসর। না।
তাতে যদি আমার বাপ থাকে সেও কিন্তু সেই জায়গায় থাকতে হবে, আমি নিজেও নাই।
হুম হুম হুম
আর কারণ নিজে যতক্ষণ না নিয়মটা ফলো করছো, যে লিডার যে করছে, যে উদ্যোক্তা, এবং তারা যদি তাকে ফলো করতে হবে।
হুম ঠিক।
আমি আমার গাঁবড়ে তুই কি হরিদাস পাল এরকম বললে হবে না, নিয়ম নিয়ম আমার জন্য সেটা, এবং পাবলিক দর্শক সবার জন্য, যারা এসেছে তারাও সেটা দেখে অন্তত খুশি হয়ে বাড়ি ফিরবে।
না। হুম।
এইটাই তফাৎ আমার মেলার, এইটাই তফাৎ।
আচ্ছা, তো আপনার আসরে কাড়া কতগুলো বলছে? 21টা।
21টা, তার মধ্যে এখনও 3টে জোড়া হয়নি।
আচ্ছা, মানে
21 নম্বর, আর আমাদের একটা মুরগা বেড়ার আছে, আর একটা আছে আপনার ওই বুড়ি চাটানির নাম, ওইটা লেভেল যুক্ত কাড়া।
আচ্ছা, তাহলে নাম পড়ে গেছে কি না নামই পড়ে?
তো এই 21 নম্বরটা আমাদের তেঁতুল লিটির বটে, তো ওটা যদি 10,000 টাকা প্রাইস আছে 21 নম্বরে, তো ওটা যদি কারো থাকে ওটা মোটামুটি লেভেল যুক্ত এই কাড়াগুলো বটে।
হুম হুম। আচ্ছা
এলা 6 দাঁত বটে এই দুটো, ওই বুড়ি চাটানি আর এই মুরগা বেড়া, তো এলা জোড়া করতে পারে এখনো, জোড়া হয়ে গেছে, জোড়া হয়েছে।
আচ্ছা, মানে 18টা কাড়া তাহলে অলরেডি জোড়া হয়নি। কাড়া দিয়ে জোড়া হয়েছে।
সেই জোড়াটাই প্রথমত বলা হচ্ছে।
হুম
প্রথমে আমার যে 1 নম্বর কাড়া 51,000 টাকা প্রাইজ, হ্যাঁ ওইটা আছে 51,000 টাকা প্রাইজ, জোড়া পাইছে লক্ষ্মীকান্ত মাহাতো কাশিটি।
হুম। ওই যে পেলুটা। আচ্ছা, এইটা মনে হয় না লাগলেও প্রাইজ দেওয়া হবে নাকি আপনার কাড়া?
হ্যাঁ, আমার কাড়াটা মাথা না দিলে প্রাইজ দিয়ে দেওয়া হবে, হ্যাঁ পুরাই।
আচ্ছা, পুরাই।
ওটা যদি ধরে ঘর আসে তাহলে আর ও কষ্ট করতে হবে না, টাকা নিয়ে ঘর চলে যাবে।
হুম। আচ্ছা
আর ওটাই ওই যাই হোক আনলে 10,000 এরকম মাথা দিলে কতক্ষণ লাগলে কুড়ি তুড়ি এইসব বটে।
আচ্ছা, যাই হোক।
আর 2 নম্বর কাড়া আছে আমার 51,000 চাইনিজ কাড়া, এটাই জোড়া পাইছে সমর মাহাতো কুড়ুকতুপা।
হুম হুম
আর 3 নম্বর কাড়া হচ্ছে আমাদের বানেশ্বর মাহাতো, জোড়া পাইছে ঘোলটু মাহাতো কাকু।
হুম
আর 4 নম্বর কাড়া আছে আমাদের সচিতানন্দ মাহাতো, জোড়া পাইছে জগদীশ মাহাতো রঘুটি।
হুম
5 নম্বর কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া, জোড়া পাইছে অজয় মাহাতো মহুলবেড়া।
আর আমাদের এই 6 নম্বর কাড়ার মালিক হচ্ছে গুণধর মাহাতো, জোড়া পাইছে কবিরাজ মাহাতো রোহিনগাড়া। 7 নম্বর কাড়ার মালিক কীর্তিবাস মাহাতো, জোড়া পাইছে মনোহর মাহাতো ধবনি। আর 8 নম্বর কাড়ার মালিক হচ্ছে পটু মাহাতো, জোড়া পাইছে স্বরূপ মাহাতো তুড়িয়াং। 9 নম্বর কাড়ার মালিক হচ্ছে শক্তিপদ মাহাতো সামলোরা, মানিক রায় মাহাতো ধাদকিডি ঝাড়খণ্ড। আর এই 10 নম্বর পটু মাহাতো জোড়া পাইছে রাধানাথ মাহাতো মণিপুর পুরুলিয়া। 12 নম্বর 11 নম্বরে তাহলে জোড়া হয়নি।
আচ্ছা,
12 নম্বর কাড়ার মালিক কীর্তিবাস মাহাতো, জোড়া পাইছে অর্জুন মাহাতো ডুমারি বলরামপুর। 15 নম্বর কাড়ার মালিক হচ্ছে হারাধন মাহাতো, এটা তো আরো কি কাটাকাটি করে রাখিছে, এটা তাহলে কে জান।
জোড়া হয়নি,
এই 14 নম্বর কাড়ার মালিক অসিত মাহাতো, জোড়া পাইছে নকুল মাহাতো ফতেপুর। যদি নম্বর তম্বর হরবর হয়তো যার যে নাম বলছি, হারাধন মাহাতো, জোড়া পাইছে জ্যোতিলাল মাহাতো সিমুদ্রি। এইলা হয়েছে জোড়া। আর পরে আরও আপডেট আছে ওগুলা তো না না অনেক গিলা যেমন ইয়ার হয়েছে তেঁতুলিটিটা জোড়া হয়েছে, এটা তো আমাদের লিস্টে আছে, ছোটো হয়ে গেল না, এদিকে আছে এইদিকে আছে,
ওগুলা পরে জানানো হবে। এটা তো লিস্ট নাই কি?
মানপুরের গুলো হয়েছে।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
না না আছে গেন্দারাম মাহাতো জোড়া পাইছে সনদ মাহাতো, লে এটা যাই হোক বটে, ওটা ছাপার ভুল। তারপরে এইদিকে হচ্ছে জাগরণ মাহাতো মানপুর, উহার সঙ্গে জ্যোৎস্না মাহাতো আমাদের, বুঝলে, মহিলা রসিক।
জাগরণ। আচ্ছা, মহিলা রসিক। আচ্ছা,
51 ছিল ওরা।
হ্যাঁ, কারণ বলছে তো সে নেই মায়া ছেলে নিয়ে, তো আমার মায়া ছেলে নিয়েই ওই জন্য জোড়া দিয়েছে, বুঝলে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে তাপস মাহাতো ওনার সঙ্গে মানপুরের, ওনার সঙ্গে রোমানাথ মাহাতো মোরগডি ঝাড়খণ্ড।
হুম
তারপরে তাপস মাহাতো 19 নম্বরে, পাহাড় মাহাতো জারাটাঁড়ি আড়সা।
হুম,
তারপরে 20 নম্বরে হচ্ছে কানাইলাল মাহাতো তেঁতুলিটি, জোড়া হয়েছে সন্তোষ মাহাতো বালিয়াগোড়া। 21 নম্বরে কানাই মাহাতো, এটার এখনো তাইলে জোড়া হয়নি।
আচ্ছা, জোড়া হয়নি।
কানাই মাহাতো দুটোই হয়েছে।
আর মুরগা লড়াইটা কীরকম ভাবে হবে? নতুন কিছু নিয়মে হচ্ছে নাকি মুরগা লড়াই? বিনা জড় দেখেও হবে?
বিনা জোড় দেখে আগের বছরও হয়েছিল।
হ্যাঁ, এক বছর হয়েছিল, মানে ওই ওটা তো আলাদা মুরগা লড়াই হয়েছিল, সেই সময় হয়েছিল না ওই কাড়া লড়াই দিনেই হয়েছিল?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আগের দিন, আগের বারে মোরগ লড়াইটা ছিল, এবারে কাড়া লড়াইয়ের পরের দিন, অর্থাৎ এই দোসরা মানে জানুয়ারি, 2রা জানুয়ারি 17ই পৌষ, যেটা আছে আমাদের বিনজোড় দেখে মানে মোরগ লড়বে, উয়ারটাও দেখবো নাই, আমাদেরটাও দেখতে দিব নাই।
আচ্ছা, জানুয়ারি 17ই পৌষ। আচ্ছা আচ্ছা, ওটা কীভাবে হবে?
ওটা ওই লটারির মাধ্যমে আধার কার্ড জমা লিয়া চলছে, অলরেডি আধার কার্ড পড়ছে।
আধার কার্ড এনে হবে। আচ্ছা আচ্ছা, হুম
এক নম্বর মোরগে থাকছে বিনা জোড় দেখে 5001 টাকা নয়ন মাহাতো।
হুম,
2 নম্বরে থাকছে দামোদর মাহাতো 3001 টাকা। 4 নম্বরে হচ্ছে কীর্তিবাস মাহাতো 2000 টাকা। আর 5 নম্বরে হচ্ছে মনোজ কুমার মাহাতো লাউড়া 1000 টাকা। তারপরে এই 5 নম্বরের পরে হচ্ছে 6 নম্বরে হচ্ছে সোমদীপ মাহাতো, এটা হচ্ছে 500 টাকা। আর 6 নম্বরে হচ্ছে গুণধর মাহাতো টকরিয়া 1000 টাকা। আর 7 নম্বরে হচ্ছে রঞ্জিত মাহাতো চিপিংডি 1000 টাকা। এলা বিনা জোড় দেখে।
মানে বিনা জোড় দেখে, মানে অলরেডি আধার কার্ড নিয়ে চলছে না?
হ্যাঁ, অলরেডি আধার কার্ড নেওয়া চলছে। নম্বরে যোগাযোগ করবে আমার নম্বরে বা ভাইয়ের নম্বরে বা আমাদের যা কেউ আধার।
আর এইটা লড়াই লটারিটার রেজাল্ট ওই লড়াইয়ের দিনই হবে না
না না, লড়াইয়ের এক দুদিন আগেই জানানো হবে আর কি।
জানা হবে কে চান্স পাইল।
হ্যাঁ, কে কে চান্স পালে। এবং এই জড় দেখে জেলা জড় হবে, জড় দেখে ওটারও যে আকর্ষণীয় প্রাইজগুলো বলছি।
আচ্ছা। হুম হুম।
জোড়া দেখে আছে আমাদের অজিত মাহাতো নডিহা 5001 টাকা, পরীক্ষিত মাহাতো এটা মুরগাবেড়া হবে 5001 টাকা, গৌর মাহাতো সামলোরা 5001 টাকা, আর শিবরাম মাহাতো 5001 টাকা, সুভাষ মাহাতো নডিহা 3000 টাকা, প্রকাশ মাহাতো নডিহা 3000 টাকা, জগবন্ধু মাহাতো মানপুর 2000 টাকা, আমাদের দিলীপ মাহাতো পুরুলিয়ায় থাকে 2000 টাকা, বিভূতি মাহাতো 2000 টাকা, গোপেশ্বর মাহাতো নডিহা, এটাইও মোটামুটি ওই 1000-2 টাকা থাকবে কি।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে মানে জোড়া দিয়ে।
মুরগার
আর এবং 1000, 1500, 500 আরও ওটা বিভিন্ন আছে, ওগুলার লিস্ট চলছে।
5000 ওটা থাকবে আর আছে
তাতে বলবো আপনারা মোরগ লড়াইও আসবেন। এবং মোরগ লড়াইয়ে আকর্ষণীয় পুরস্কার আছে, যেটা সব থেকে হায়েস্ট যার ওজন হবে সে 1000 টাকা পাবে। গোটা 12টার সময় দিন ওজনটা হয়, কম্পিটিশনটা ওজনে যার মোরগ সব থেকে ওজনে বেশি হবে সে 1000 টাকা পাবে, যার দ্বিতীয় নম্বর হবে সে 750 পাবে, আর যার 3 নম্বর আছে হবে প্রতিযোগিতায় সে 500 টাকা পাবে।
লড়াই হবে ওজন। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর ওই মুরগা লড়াই শেষে আর কোনো প্রোগ্রাম আছে নাকি? শেষ শেষ।
ওটা শেষে ওটা ধুলোট কিছু হবে কি, হ্যাঁ ওটা কিছু হবে কি, মানে ওটা না হলেও ঠিকঠাক নাই হবে।
আচ্ছা, ধুলোটটা। হুম, ঠিক। আরেকটা তো নমস্কার, সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। আপনারা শুনতে পারলেন যে দামোদর দা বলে দিলেন যে আসরে কী কী নিয়ম থাকছে বা রাশিয়ান লোক কখন থেকে স্টার্ট হবে। তো আপনারা অতি অবশ্যই সবার আগে এসে উপস্থিত হবেন মাঠে, না ওই জায়গা পাবেন না বসার জন্য। নমস্কার।